নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই আমরা দলবদলের আলোচনায় ঢুকে যাব। তো দলবদলের বাজারে কিন্তু ঝড় তুলেছে ইস্ট বেঙ্গল। অ্যাকচুয়ালি থাংবয় সিংটো ডিরেক্টর রূপে আসার পরে কিন্তু থাংবয়ের সাথে লিঙ্কড আপ প্লেয়ারদের নিয়ে কথাবার্তা শুরু হয়ে গেছে। অ্যাকচুয়ালি গত কয়েকদিন ধরে কিন্তু অনেক মিটিং হয়েছে, নোভোটেলে মিটিং হয়েছে, ইমামি হাউসে মিটিং হয়েছে এবং থাংবয় সিংটো কি কি প্লেয়ার আনতে পারেন তার কিন্তু একটা লিস্ট দিয়ে দিয়েছেন। প্রথমেই বলি, হায়দ্রাবাদ থেকে তিনজন প্লেয়ারকে টার্গেট করা হয়েছে। প্রথমেই যে প্লেয়ারটার কথা বলবো তার নাম হচ্ছে মোহাম্মদ রাফি। তো এই মোহাম্মদ রাফি হচ্ছে কিন্তু একজন 23 বছর বয়সী ডিফেন্ডার, যে কিনা সেন্টার ব্যাক, সাইড ব্যাক দুটো পজিশনেই খেলতে পারে। রাফি মূলত 2024-25 সিজনেই কিন্তু খেলে নজর কেড়েছে, মানে এই সিজনটা, যেখানে সে 19টা ম্যাচ খেলেছে এবং 19টা ম্যাচে কিন্তু টোটাল 1584 মিনিট খেলেছে সে। তার মানে কিন্তু আপনারা বুঝেই নিন, পার ম্যাচে সে 83 মিনিট করে খেলেছে। তো থাংবয় সিংটোর কিন্তু খুবই কাছের প্লেয়ার এই প্লেয়ারটা। তো থাংবয় তাকে হায়দ্রাবাদ থেকে আনতে চাইছে। এবার ব্যাপার হচ্ছে এই রাফির স্যালারি কিন্তু খুব একটা বেশি না, ওই 10 লাখের কাছাকাছি হবে। কিন্তু হায়দ্রাবাদের সাথে তার চুক্তি শেষ হবে 2026-এ। তো তাকে নিতে গেলে কিন্তু সামান্য হলেও ট্রান্সফার ফি দিতে হবে। এরপরে আমরা দ্বিতীয় যে প্লেয়ারটার কথা বলবো তাকে তো সবাই চেনে, আগের বারও কিন্তু তাকে নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। তো প্লেয়ারটার নাম হচ্ছে অ্যালেক্স সাজি। আগের বার হায়দ্রাবাদ এত বেশি ট্রান্সফার ফি চেয়েছিল যে ইস্ট বেঙ্গল নিতে পারেনি। এবছর কিন্তু থাংবয় সিংটো আসার পর সিচুয়েশন পুরো ঘুরে গেছে। আর এবার কিন্তু সাজির পারফরমেন্সও খুব একটা আহামরি নয়, তাই সাজির ব্যাপারে কিন্তু আরও একবার হাত বাড়িয়েছে ইস্ট বেঙ্গল এবং সিংটো নিজে কিন্তু ব্যাপারটা ডিল করবে। সাজির সাথে সিংটোর খুবই ক্লোজ রিলেশন। দেখা যাক এখন হায়দ্রাবাদ কি ট্রান্সফার ফি ডিমান্ড করে। এখন শুধু কিন্তু ইস্ট বেঙ্গলের তরফ থেকে ইনকোয়ারি করা হয়েছে, সময়ের সাথে সাথে কথাবার্তা কিন্তু আরো এগাবে। সাজির জন্য তারা কি কি ডিমান্ড হয়েছে সেটা কিন্তু জানা যাবে। যাই হোক, সেটা তো সময় আসলেই বোঝা যাবে। এবার এরপরে তৃতীয় যে প্লেয়ারটার নাম বলবো তার নাম হচ্ছে আব্দুল রাব্বি। আমার ভিডিও যারা রেগুলার ফলো করেন তারা জানেন এই আব্দুল রাব্বির নাম আমরা কবে থেকে বলছি। যখন কেউই রাব্বিকে নিয়ে আলোচনা করছিল না, আমরা ভিডিওতে কিন্তু রাব্বির কথা উল্লেখ করেছিলাম। তো এবার কিন্তু জানা যাচ্ছে আব্দুল রাব্বিকে অফিসিয়ালি টার্গেট করেছে ইস্ট বেঙ্গল। হায়দ্রাবাদের কাছে এনকোয়ারিও গেছে, কিন্তু রাব্বির কেসটা হচ্ছে রাব্বিকে আরো অনেক টিম কিন্তু টার্গেট করেছে, বিশেষ করে মোহনবাগান। তো যারা বেশি ট্রান্সফার মানি দেবে রাব্বি কিন্তু সেই টিমেই যাবে। এখানে থাংবয় সিংটো যদি স্পেশাল কোনো ম্যাজিক করতে পারেন তাহলে কিন্তু রাব্বি কম টাকায় ইস্ট বেঙ্গলে আসতে পারে। দেখা যাক এখন কি হয়। এরপরে আমরা যদি একটু বিদেশিদের নিয়ে কথা বলি, প্রথমেই বলি যে অস্কারের পছন্দ মতো কিন্তু বিদেশি আসবে এবং অস্কার চাইছে তার সাথে বসুন্ধরাতে থাকা তিনজন বিদেশির সাথেই যেন কথা বলে ইস্ট বেঙ্গল। এই তিনজন বিদেশি কে কে? প্রথমেই যার নাম আসে সে হচ্ছে Robson robinho. Robson রবিনোকে কিন্তু সব থেকে বেশি চাইছে কোচ অস্কার। যা খবর, রিচার্ড সেলিসকে ইস্ট বেঙ্গল আর রাখবে না। তো সেলিসের জায়গায় কিন্তু ওই স্টাইলে সব থেকে বেস্ট অপশন কোচের কাছে আছে, সে হচ্ছে Robson robinho. তো রবিনোর সাথে কিন্তু আবার যোগাযোগ করেছে ইস্ট বেঙ্গল। তার স্যালারিটা একটা ইস্যু, সেটা নিয়ে কিন্তু নেগোসিয়েশন হচ্ছে।
রবসনের সাথে সাথে তারই পার্টনার মিগুয়েলের সাথেও কিন্তু যোগাযোগ করা হয়েছে। এখানে বলে রাখি বন্ধুরা, এই রবসন আর মিগুয়েল কিন্তু নেক্সট সিজনে ফ্রি প্লেয়ার। রবসন ব্রাজিলে খেলছে আর মিগুয়েল বাংলাদেশে খেলছে। এখন কিন্তু কর্তারা প্রশ্ন করেছে যে এরা ভালো প্লেয়ার ঠিকই, কিন্তু এরা কি এখনো সেই ফর্মে রয়েছে যার জন্য এত টাকা দিয়ে এদের নিতে হবে? এখানে বলে রাখি বন্ধুরা, এই দুজনকে মিলিয়ে কিন্তু 10 কোটি টাকার ওপরে কিন্তু স্যালারি দিতে হবে ইস্ট বেঙ্গলকে। নতুন স্পন্সর আসার পর সেটার যদিও কোনো সমস্যা হবে না। এবার এদের রিসেন্ট পারফরমেন্স কিন্তু বিচার করে তারপরে ফাইনাল ডিসিশন নেওয়া হবে। দেখা যাক এখন কি হয়। এরপরে যে বিদেশির কথা বলবো, যাকে কোচ চাইছে তার নাম কিন্তু হচ্ছে আসরোর গাফুরভ। এই গাফুরভ কিন্তু অস্কারের আন্ডারে আগেও খেলেছে বসুন্ধরাতে। তো গাফুরভ হচ্ছে একজন উজবেক প্লেয়ার, যে কিনা ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে খেলতে পারে এবং এর মার্কেট ভ্যালু হচ্ছে কিন্তু 2 কোটি টাকা। 30 বছর বয়সী এই প্লেয়ারটাকে কিন্তু নিতে বলা হলেও ইস্ট বেঙ্গল কিন্তু প্রথম থেকে এই প্লেয়ারটার ব্যাপারে আগ্রহী নয় এবং গাফুরভের রিসেন্ট ফর্মও কিন্তু ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্টকে ভাবাচ্ছে। তো এই প্লেয়ারটার ব্যাপারে হয়তো অনেক প্রশ্ন চিহ্ন আছে এবং অন্য প্লেয়ারও কিন্তু খুঁজছে ইস্ট বেঙ্গল। দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।